তাইজুল ইসলাম একটু বেশি উইকেট পাইলে সবচাইতে বেশি খুশি হয় Tamim Iqbal. দর্শকরা তো এখন বলা বলি শুরু করে দিয়েছে, Tamim Iqbal পোস্ট দিয়েছে, জোশ একটা পোস্ট। আর সেই পোস্টে শুধু এই তাইজুল ইসলামের প্রশংসাই করা হয়নি, তিনি আবার কম্পেয়ার করতে বলেছেন অন্যান্য বোলারদের সাথে। মেবি তাহলে Shakib Al Hasan এর সাথে কম্পেয়ার করতে বলেছেন, তিনি যে ধরনের পোস্ট দিয়েছেন। দর্শকরা তো পুরাই ক্ষেপে আছে। দর্শকরা এবার বলছে যে হসপিটালে তামিম যখন ভর্তি ছিল তখন তাইজুল ইসলাম তামিম ইকবালকে বিড়ি সাপ্লাই দিত, ওই বিড়ি খেয়ে Tamim Iqbal সুস্থ হয়েছে। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, যা বলার বলে নেন। Tamim Iqbal পোস্ট দিবেন, এটা খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু এখানে প্যাচ লাগানোর কি দরকার? হ্যাঁ, এই বিশ্বের অন্যতম বোলার, এর সাথে কম্পেয়ার করে অন্যজন পারবে না, এটা কি লুক এট? আপনি লুক এট কেন বললেন? লুকস কি দেখবে তাইজুলের মাঝে, কি দেখবে? সে শুধুমাত্র টেস্ট খেলাটা খেলে, ব্যাটিং পারে না, তার বোলিং করতে হবে। সে 5 উইকেট কেন, সে 10 উইকেট পাবে একটা টেস্টে। কিছু কিছু টেস্টে সে 10 উইকেট পাবে, তার দায়িত্ব তো এটা না। এটা আপনি কি দেখাতে বলবেন? কি লুকস, আমরা কি দেখবো? লুক অ্যাট কেন আমরা তাইজুলের প্রতি লুক অ্যাট হব? সে বলার, সিলেটে টেস্ট হারছে, এটা জানেন? এই টেস্টটা কি জিততে পারবে সেই শিওর আপনি দিতে পারবেন? সো এইগুলা নিয়ে এত মাতামাতি করার কোনো কিছু নাই। আপনার কাছে স্পন্সর আছে, স্পন্সর করেন, টাকা হবে না। বিড়ি সাপ্লাইয়ের জন্য তাইজুল ইসলামের এত বেশি গুণগান গাওয়ার কোনো প্রয়োজন নাই।